ভালোবাসা পরিত্যাগ।
সারা জীবন ভালোবাসি। খুব ভালো লাগছে, সায়ন্তনকে অনেকদিন ধরে চিনি, এরকম একটা সুন্দর ক্লিনিক করবে, ভালো লাগছে। আমার যদি কোনো স্কিন প্রবলেম হয় ডেফিনেটলি আমি সায়ন্তনকে জিজ্ঞেস করবো। এখনো ঈশ্বরের কৃপায় স্কিনের প্রবলেম কিছু হয়নি আমার, হলে ডেফিনেটলি আমি সায়ন্তনকে কনসাল্ট করবো।
ঠিক আছে, debashree রিসার্চ করেছে তো স্কিনের treatment very important not.
It is very important because conscious হয়ে গেছে এখন। অনেকে মহিলারা ভেবে পায় না যে আমার এটা হলো, কোথায় যাব, কার কাছে যাব। তো এখানে দমদমে যারা যারা আছে মানুষ, তারা ডেফিনেটলি একবার ভাববে এখানে এসে যাতে কনসাল্ট করতে পারে। প্রত্যেক মানুষের তো কিছু না কিছু প্রবলেম থাকে, আর যাদের থাকে না সেটা আর কি বলবো, সেটা বলার নেই। আর যাদের আছে তারা হয়তো একটা সুযোগ পেতে পারে এখানে।
রেসপন্সিবিলিটি সায়নদা কিরকম? তুমি তো তখনই বললে যে আমার কোনো অসুবিধা হলে অবশ্যই ট্রিটমেন্টের জন্য আমি আগে কনসাল্ট করব, তো রেসপন্সিবল অর not কি মনে হয়?
হুম হুম Of course is responsible. Responsible ছাড়া এই ক্লিনিক খুলবে কেন? ডেফিনেটলি মানে মানুষকে সেই ইয়েটা দেবে, আশ্বাসটা দেবে যে I can do the treatment. অনেকদিন ধরে তো রিসার্চ করছে, সেই এটা নিশ্চয়ই পরিষেবাটা দিতে পারবে স্কিনের বিষয়ে।
skincare নিয়ে তোমার কি টিপস আছে?
skincare নিয়ে,
হ্যাঁ।
skincare নিয়ে মানে নর্মালি আমার স্কিনে বেশি কিছু মানে করি না আমি, তো আমি আর কি অ্যাডভাইস দেবো, ভালো খাওয়া, ভালোভাবে থাকা, জল খাওয়া, তারপরে রাইট ফুড, সেটা অনেক ডিপেন্ড করছে একটা স্কিনকে ঠিক রাখা, ঠিকঠাক খাওয়া, জাঙ্ক ফুড না খাওয়া,
জল খাওয়া।
হুম।
যেগুলো মানুষ ভালোবাসে সেগুলোকে অ্যাভয়েড করা।
ভালোবাসা পরিত্যাগ।
না কেন, মাঝে মধ্যে খাবে, not always.
তুমি কি খাও না তুমি একদম?
তুমি কি জাঙ্ক ফুড একটু একটু?
একদম খাই না,
ওই জন্যই এরকম।
আমি বলতেই চাইছিলাম।
একদম খাই না আমি। একটা জিনিস খাই জাঙ্ক ফুডের মধ্যে, that is fuchka. সারা জীবন ভালোবাসি।
Thank.